নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. আজকে আমি তোমাদের ছত্রিশ সাইজ ব্রাকাট ব্লাউজ কেটে দেখাবো। বন্ধুরা, তোমার তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের কাছে এটা একটা সামান্য কাজ, কিন্তু আমার কাছে একটা এটা বিশাল পাওয়া। তাই বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো, এখানে আমি লাইলিংটাকে পেতে নিয়েছি। এই লাইলিং এই দিকটা হচ্ছে আমার খোলা দিক, আর আমার নিজের দিকে লাইলিংটার হচ্ছে জোড়া দিকটা আছে। প্রথমে আমি ব্যাক পার্ট কেটে দেখাবো। ব্যাক পার্ট কাটার জন্য এই নিচের দিকে আমি একটা স্ট্রেট লাইন টেনে নেব। এটা হচ্ছে আমার কোমরের দিক। ব্লাউজের লেন্থ হচ্ছে চোদ্দো ইঞ্চি। চোদ্দো ইঞ্চির সঙ্গে এক ইঞ্চি যোগ করে পনেরো ইঞ্চিতে একটা লাইন টেনে নেবো। এখানে তার জন্য আমি এখানে একটা পনেরো ইঞ্চিতে পয়েন্টিং করলাম, আর এই দিকে একটা পনেরো ইঞ্চিতে পয়েন্টিং করে নিলাম। এই যে এক ইঞ্চি বেশি নিলাম, এটা হচ্ছে শোল্ডারে যে হাফ ইঞ্চি থাকবে জোড়ার জন্য, আর নিচে কোমরে আমি পট্টি দেবো, পট্টির জন্য এখানে আমি হাফ ইঞ্চি রাখছি। শোল্ডার নেবো সাড়ে পাঁচ ইঞ্চি, যেহেতু পেছন গলাটা আমার একটু ডিপ আছে তাই এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিলাম। আরমোল ডাউন করার জন্য আমি এখানে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এদিকেও একটা ছয় ইঞ্চির দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এটা স্ট্রেট লাইন করে দিলাম। এটা হচ্ছে আমাদের চেস্ট লাইন। এবার দেখো, এইখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছিলাম, আর এই চেস্ট লাইনের উপরেও আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে এইভাবে সোজা দাগ টেনে নেব। চেস্ট হচ্ছে আমাদের ছত্রিশ, ছত্রিশকে চার ভাগ করলে হয় নয়, নয় ইঞ্চিতে আমি একটা এইভাবে পয়েন্টিং করে নিলাম। আর কোমরের এখানে দেখো আরও হাফ ইঞ্চি কমিয়ে সাড়ে আট ইঞ্চিতে আমি একটা পয়েন্টিং করে নিয়ে এই দুটো পয়েন্টকে মিলিয়ে একটা লাইন টেনে নেব। কোমরটা পরে অ্যাডজাস্ট করার সময় আমরা অরিজিনাল মাপটা দিয়ে সেলাই করে নেব। এবার সাইডে আমি দু ইঞ্চি কা দু ইঞ্চি এক্সট্রা রাখছি। দু ইঞ্চি এইখানে দেখো দু ইঞ্চিতে একটা লাইন টেনে নিলাম। তোমরা ইচ্ছা করলে এখানে দেড় ইঞ্চিও রাখতে পারো। এখানে যে ছয় ইঞ্চি আমি আরমোল ডাউন করেছিলাম, এর একটা সেন্টার লাইন করে দেবো। আর এইখানে আমি একটা দেখো তেরছা করে লাইন টেনে নিলাম। এবার এই কোণ থেকে এক ইঞ্চি উপরে একটা পয়েন্ট করে নেবো, যাতে আমার যে মোহরার দাগটা দেবো সেটা সুন্দরভাবে হয়। এখান থেকে ঠিক এইভাবে একটু নিচের দিকে নামিয়ে আমি মোহরার দাগটা দিয়ে দিলাম।
এবার গলার চওড়াটা নেবো আমি দু ইঞ্চি দু সুত, তোমরা এখানে দু ইঞ্চিও নিতে পারো। আর গলার যে ডেপটা হবে সেটা সাড়ে নয় ইঞ্চিতে রাখবো। এখানে আমি সাড়ে নয় ইঞ্চিতে একটা পয়েন্টিং করে নিলাম। এবার উপরে এইখানে গলায় নিলাম হচ্ছে দু ইঞ্চি দু সুত, আর নিচের দিকে আমি এখানে নেব তিন ইঞ্চি। এবার এই পয়েন্টিংগুলোকে মিলিয়ে লাইনগুলো টেনে নেব। এবার নিচের দিকে দেখো এখানে আমি একটা লাইন টেনে নিলাম। আমি এখানে গোল গলা করব, তোমরা ইচ্ছা করলে অন্যরকম কোনো শেপ দিয়ে গলা করতে পারো। এবার যে কোমরের জায়গায় এখানে যে কোমরের মাপটা এখন হয়েছে আমাদের, সেটাকে এইরকমভাবে হাফ করে নেব, নিয়ে এখানে একটা পয়েন্টিং করে দেবো। এইখানে আমি একটা উপরের দিকে স্ট্রেট লাইন ড্র করে নেব। এখানে আমাদের টেকিংটা হবে। এই টেকিংটা উপরের দিকে আমি সাড়ে চার ইঞ্চি অবধি রাখবো। আর এই যে সেন্টার লাইনটা করলাম, এটা দুপাশে হাফ হাফ ইঞ্চি করে এক ইঞ্চির একটা টেকিং দিয়ে দেবো। টেকিংটা দিলে কি হয়, ব্লাউজের যে কোমরের ফিটিংসটা এটা একটু ভালো হয়ে যায়। ঠিক এইভাবে দুটো লাইনকে মিলিয়ে আমি টেকিনের দাগটা দিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার পেছন পাটের মার্কিং সব হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নেব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবে, লাইক করবে, শেয়ার করবে, আর ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে। দেখো আমার এখানে এই যে গলাটা, গলাটা ঠিক এইভাবে কেটে নেব। এবার এই যে নিচে যে টেকিনটা আছে, টেকিনের যে তিনটে দাগ, এখানে আমি কাট মার্ক দিয়ে দেবো। এটা কিন্তু আমাদের সেলাইয়ের সময় খুব সুবিধা হয়। টেকিনের যে মাথাটা আছে, মাথার এইখানটায় আমি ঘরঘরা দিয়ে এই ট্রেসিং হুইলের সাহায্যে এখানে একটা দাগ দিয়ে নেব। তোমাদের কারোর কাছে যদি ট্রেসিং হুইল না থাকে তখন তোমরা কিন্তু কাঁচির মাথা দিয়ে এখানে দাগটাকে অপোজিট দিকে তুলে নিতে পারো। এইখানে আমাদের যেহেতু কাটমার্কটা দেওয়া আছে, দেখো কত সুবিধা হয়েছে, আমাকে আর নতুন করে দাগ করতে হচ্ছে না। এইভাবে আমি টেকিনের দাগটা সেমভাবে টেকিনের দাগটা এখানে ওই কাটমার্কগুলোকে খেয়াল রেখে ওর উপর দিয়ে আমি টেকিনের দাগটা করে নিলাম। আর এই সাইডে যে সেলাইটা হবে এখানে একটা কাটমার্ক দিয়ে দিলাম। এবার দেখো আমার পেছন পার্ট রেডি হয়ে গেছে।
এবার এটাকে আমি সরিয়ে রাখবো। এবার ফ্রন্ট পার্ট কাটবো। ফ্রন্ট পার্ট কাটার জন্য লাইলিংটাকে আমি পেতে নেব। এখানে দেখো আমার লাইলিং পাতা হয়ে গেছে। এইটা হচ্ছে লাইলিংয়ের এই যে আমার দিকেরটা হচ্ছে খোলা সাইড, যেহেতু হুক আর I এর ঘর হবে এখানে, তাই আমি খোলা সাইডটা এদিকে রেখেছি আর জোড়া সাইডটা অপোজিট দিকে আছে। এখানে দেখো দুই ইঞ্চিতে আমি একটা স্ট্রেট লাইন টেনে নেব। এই লাইনটা আমার দু ইঞ্চি দূরত্বে হবে। এরপর পেছন পাটটাকে নিয়ে এইভাবে আমি এই দু ইঞ্চি যে লাইনটা কাটলাম এই লাইনের উপর এইভাবে বসিয়ে নেব। তোমরাও এমনভাবে লাইলিং বসাবে যাতে তোমাদের লাইলিংয়ের খরচাটা কিন্তু কম হয়। এবার কাপড়টাকে ভালো করে সেট করে নিয়ে দেখো আমি এখানে এই শোল্ডারের এখানে একটা দাগ দিয়ে নিলাম, এই মোহরার এখানটায় আমি একটা দাগ দিয়ে নিচ্ছি, আর সাইডের দিকে একটা দাগ দিয়ে নেব। ব্যাস, এতটুকু দাগ তুললেই আমাদের হয়ে যাবে। আর এই যে গলার যেখানে শুরু হয়েছে এখানে একটা পয়েন্ট করে নিলাম। এইবার প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এখানে ফ্রন্ট পার্টের গলাটা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি সাত ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিলাম। এবার উপরে দেখো আমাদের গলা হচ্ছে দুই ইঞ্চি দুশো, আমি নিচে তিন ইঞ্চি নেব। এখানে আমি একটু গলাটা ছড়িয়ে নেব। এবার এই দাগটা দিয়ে নিয়ে আমি এখানে গোল গলার ড্রয়িং করে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে অন্য গলাও ডিজাইন করতে পারো এখানে। এবার আমাদের নিতে হবে পয়েন্টের দাগ। বাস্ট পয়েন্টের জন্য আমরা এখানে সাড়ে এগারো ইঞ্চিতে একটা পয়েন্ট করে দাগ দিয়ে নেব। যদি কারোর হাইট কম হয় তখন তোমরা এটা এগারো ইঞ্চিতেও নিতে পারো। এবার এখানে আমি একটা স্ট্রেট লাইন টেনে নেব। এবার যে আমাদের ব্রাকাট ব্লাউজের যে খাপের মাপটা, বাটির মাপটা, সেটা হচ্ছে আমাদের সাত ইঞ্চিতে। তা আমি এইখান থেকে সাত ইঞ্চি দূরে একটা পয়েন্টিং করে নেব। আর দুদিকে সেলাইয়ের জন্য হাফ হাফ এক ইঞ্চি, এই এক ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে নেব। তাহলে আমার টোটাল হলো আট ইঞ্চি। এবার এই আট ইঞ্চিটাকে আমি এখানে সেন্টারকে একটা দাগ দিয়ে দেবো।
এবার এই সাইডে দেখো আমি এখানে এক ইঞ্চি দু সুত মানে এক কোয়ার্টার ইঞ্চি ওপরে একটা এইভাবে পয়েন্ট করলাম, আর ঠিক এই দিকেও এক ইঞ্চি দু সুতে একটা এইভাবে পয়েন্টিং করে নেব। এবার এই তিনটে পয়েন্টকে প্রথমে মিলিয়ে এভাবে দাগ টেনে নেব। এইখানে দাগটা দেখো আমি একটু স্ট্রেট লাইন করে রাখি আগে থেকে। এবার এইখানে আমাদের যে মোহরার সামনের পাটে একটু শেপ দিতে হয়, তালপাট কাটতে হয়, তার জন্য আমি একটু ভেতর দিক করে এই হাফ ইঞ্চি তোমরা নিয়ে নেবে, হাফ ইঞ্চিতে একটা এরমভাবে দাগ টেনে নেবো। আমার একটু গন্ডগোল হয়ে গেল, এখানটা আমি দাগটাকে ভালো করে নিচ্ছি সুন্দর করে। দেখো এইদিকে আমি তালপাতের দাগটা দিয়ে দিয়েছি, তারপর এইখান থেকে আমাদের আড়াই ইঞ্চি দূরে একটা পয়েন্টিং করে নেব। আর এই যে গলার জন্য যে এখানে দাগটা দিয়েছিলাম, এখান থেকে উপর দিকে এক ইঞ্চি বা তার একটু বেশি হলেও অসুবিধা নেই, তোমরা এইভাবে একটা পয়েন্ট করে নেবে। এবার এই পয়েন্টগুলোকে আমি এইভাবে মিলিয়ে দেবো। এটা গলার সামনে থেকে যাবে, তাই আমি আরেকবার দাগ দিয়ে নিচ্ছি। দেখো আমাদের এদিকটার দাগটা দেওয়া হয়ে গেছে। এবার যে বাটির নিচের অংশটা, এইখানে এই পাশে আমি হাফ ইঞ্চি নামিয়ে একটা পয়েন্টিং করবো। আর এই দেখো উপরে আমি এক ইঞ্চি দুশুত রেখেছিলাম, এদিকেও আমি এক ইঞ্চি দুশুত রাখবো। তারপরে এই দাগগুলোকে এইভাবে টেনে নেব। আমি এইটার মাপটা চার ইঞ্চি করব, তাই চার ইঞ্চি নিচে আমি একটা পয়েন্টিং করে নিয়ে এখানে একটা স্ট্রেট লাইন টেনে নেব। এই সামনের দিকে এইখানে আমি পৌনে ইঞ্চি পৌনে এক ইঞ্চি উপরে একটা পয়েন্ট করে এখান থেকে দেখো একটা শেপ দিয়ে দেবো। এটা কোমরের বেল্টের জন্য আমি দিয়ে রাখলাম আগে থেকে। এবার এই লাইনটাকে আমি সামনের দিকে আরেকটু এগিয়ে নিয়ে ড্রয়িং করে দিলাম। তারপরে দেখো পেছন পার্টটাকে এই বেল্টের মাপটা নেওয়ার জন্য যে কত ইঞ্চিতে কত ইঞ্চি আমাদের টোটাল বেল্টটা হবে, তার জন্য এইখানে পেছন পার্টটা এইভাবে বসিয়ে নেব। নেওয়ার পরে পেছন পার্টের এইখানে এরকমভাবে দাগ দিয়ে দেবো। তাহলে এতটুকু হয়ে গেল আমাদের বেল্টের মাপ। এবার বেল্ট আমি এখানে পাঁচ ইঞ্চি চওড়া নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে এর থেকে একটু বেশিও নিয়ে নিতে পারো, কিন্তু তোমাদের যেহেতু পেছন পার্টে আমার পট্টি হবে, যখন সেলাই করবে তখন এই সামনের পার্টটাকে ফোল্ড করে এই পেছন পার্টের মাপে করে দেবে। এবার বেল্টটাকে দেখো সুন্দর করে এইভাবে একটু শেপ দিয়ে নেবো, তাতে কি হবে বেল্টটা তখন তুমি সেলাই করবে তখন এটা খুব ভালোভাবে সেলাই হবে।
এবার দেখো চারটে আমার অংশ হলো, এখানে এক নম্বর, দু নম্বর, এটা বাটি, বাটির নিচের পার্টটা, আর এখানে আমার বেল্টের পার্টটা। এই যে দেখছো বাটির যে নিচের এই যে খাপের যে বাটি রেখে এখানটা না আমি যদি স্ট্রেট লাইন রাখি তাহলে কিন্তু যখন জুড়বো এখানে কোনা মতো হয়ে যাবে, তাই জন্য একটু হালকা করে বাইরের দিক থেকে এরকম করে শেপ দিয়ে নেবে। যেহেতু আমি উপরে পার্টটা করলাম তাই নিচের পার্টটাকেও আমি ঠিক একইভাবে মাঝখানটা একটু বাইরের দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে এইরকমভাবে একটা শেপ দিয়ে দেবো। এতে কী হবে, তোমরা যখন এটাকে জুড়বে তখন খাপের ওই জায়গাটা কোনা মতো হয়ে থাকবে না। এবার এখানে দেখো হাফ ইঞ্চি বাইরে একটা পয়েন্টিং করে এই দুটো পয়েন্টকে আমি মিলিয়ে দেবো। তাহলে আমাদের এখানে খাপের ড্রয়িংটা হয়ে গেল। এবার দেখো এই যে নাম্বারিংগুলো করে রেখেছি, এতগুলো নাম্বার হয়ে রয়েছে, এটা কিন্তু একটা এত লাইন টানলে বা এত ইয়ে করলে না এটা কনফিউশন তৈরি হয়। জিনিসটাকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমি এগুলো একটু মুছে দিচ্ছি। এইখানে দেখো এই যে লাইনটা আছে, এই লাইনটাও আমাদের কোনো কাজে লাগবে না, তাই এই লাইনটাও আমি মুছে দেবো, যতটা পরিষ্কার রাখা যায় আর কি। এবার এইখানে দেখো দুটোকে এই যে এই যে সাইডে যে আমাদের দ যেটা, সেটা কতটা হবে সেই মাপটা পাওয়ার জন্য আমি এখানে এই দুটো বাটির যে দুটো পার্ট আছে এই দুটো পার্টকে আমি মেপে নেবো। প্রথমে নিচেরটা মাপলাম, তারপরে উপরেরটা মাপলাম। এবার যতটা মাপ এলো ঠিক ওইভাবে ওখান থেকে বসিয়ে আমি দেখব যে কোনখানে অবধি আমার মাপটা হয়। তা আমার এই অবধি হয়েছে, তো আমি এখানে একটা দাগ দিয়ে দিলাম। এরপর দেখো এই যে দুটো পার্ট যখন জুড়বে তখন কিন্তু আমাদের হাফ হাফ ইঞ্চি করে কাপড় কমে যাবে, সেই জন্য আমি এখানে এক ইঞ্চি কাপড় এক ইঞ্চিতে আরও কমিয়ে নিলাম এখানে। এবার এই এক ইঞ্চি থেকে এইখান থেকে দেখো আমি এরকম স্ট্রেট না দিয়ে একটু তেরছা করে এখানে একটা দয়ের জন্য নিচটায় দয়ের নিচে লাইনটা টেনে দিলাম। তো আমার মার্কিং হয়ে গেছে। এবার আমি এটাকে কাটিং করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো প্রত্যেককে অনুরোধ করব যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে। বেল বাটনটা অন করে অলে ক্লিক করে দেবে। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আনবো তখন সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
আমি আর এই ভিডিওতে তোমাদের হাতার কাটিংটা দেখালাম না, অলরেডি আমি হাতার কাটিং এবং তার সেলাই কিভাবে করতে হয় দুটো ভিডিওই আপলোড করেছি। তোমরা আমার চ্যানেলে প্রবেশ করে অবশ্যই ওই ভিডিও দুটো দেখে নেবে। আমি খুব সহজভাবে এবং সুন্দরভাবে হাতা কাটিং দেখিয়েছি এবং হাতার যে সেলাইয়ের ভিডিওটা আছে এটা কিন্তু একদম ইউনিক। এরা এটা যদি তোমরা পুরো ভিডিওটা দেখো তবেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে হাতা সেলাই করলে ব্লাউজের সাথে হাতাটি খুব সুন্দরভাবে বসে। তা তোমরা অবশ্যই এই ভিডিওগুলোকে দেখে নেবে। আমার ফ্রন্টের প্রত্যেকটা পার্ট কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।